নমস্কার। দূরের পাল্লা, কবি সত্যেন্দ্রনাথ দত্ত। ছিপখান তিনদার, ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা। পারময় ঝোপঝাড় জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল পান্নার টাকশাল। কঞ্চির তীর ঘর ওই চর যাচ্ছে, বনহাসি ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ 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 ওই ডুব দেয় পান কৌটি, দেয় টুপ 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 ঘোমটার বউটি। ঝকঝক কলসির বক বক শোন গো, ঘোমটার ফাঁক বয় মন উন্মন গো। তিনদার ছিপখান মন্থর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। রূপশালী থান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি। মুখখানি মিষ্টির চোখ দুটি ভোমরা, ফাঁপ কদমের ভরা রূপ দেখো তোমরা। ময়নামতির জুটি ওর নামই টগরি, ওর পায়ে ঢেউ ভেঙে জল হলো গো খড়ি। ডাক পাখি ওর লাগি ডাক ডেকে হদ্দ, ওর তলে শোধ জলে ফুল ফোটে পদ্ম। ওর তলে মন্থরে নদে হেদা চলছে, জল পিপি ওর মৃদু বল বুঝি বলছে। দুই তীরে গ্রামগুলি ওর জয় গাইছে, গঞ্জে যে নৌকোষা ওর মুখে চাইছে। আটকেছে যেই ডিঙা চাইছে সে পর্শ, সংকট শক্তি ও সংসারে হর্ষ। পান পিনে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ধান ভাঙা রূপ দেখো তোমরা। পান সুপারি পান সুপারি এইখানেতেই শঙ্কা ভারী, পাঁচ পিড়ির শূন্যে মেনে চল টেনে বইটা হেনে। পাঁচশো মুখের সামনে ঝুঁকে বাই বাঁচিয়ে ডাইনে রুখ মুখ দে টানু বইটা হানু। সাত সতেরো কপ্পু পানো হাড় বেরোনো খেজুরগুলো ডাইনি যেন ছামর তোলো। নাচতে ছিল সন্ধ্যাক্রমে লোক দেখি কি থমকে গেল। জমজমাটে যা কি ক্রমে রাত্র এলো রাত্র এলো। ঝাপসালয় চরের ভিতে ফিরছে কারা মাছের বাজে, পীরবদনের কুদরতিতে নৌকো বাঁধা হিজল গাছে। আর জোর দেড় ঘোষ জোর দেড় ঘন্টা, টান ভাই টান সব নেই উৎকণ্ঠা। চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সার সার, বৈঠারে ঢাই সেই দ্বীপ সব নড়ছে। ভিল ভিলে হাসতাই জল গায়ে চলছে, ওই মেঘে জমছে চল ভাই সমছে। দাও গান দাও শিশু বকশিস বকশিস, খুব জোর দুপ জোর বয় স্রোত ঝিরঝির। নেই ঢেউ কল্লোর নয় দৌড় নয় তি, নেই নেই শঙ্কা চল সব ফুর্তি। বকশিস টঙ্কা বকশিস ফুর্তি। ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ঠোলকল নির্ফল তন্দ্রায় ঠলছে। লক লক সর্বন বক্তায় মগ্ন, চুপচাপ চারিদিক সন্ধ্যার লগ্ন। চারিদিক নিঃসার ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিনদার চারজন যাত্রী। চারিদিক নিঃসার ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিনদার চারজন যাত্রী। নমস্কার।